আসসালামু আলাইকুম my lovely viewers, সবাইকে জুম্মা মোবারকের শুভেচ্ছা। আজকে পবিত্র জুম্মাবার, রমজান মাসের প্রথম শুক্রবার। আমার ছেলে তো রেডি হয়েছে, নামাজ পড়তে যাবে। প্রত্যেক শুক্রবারে তো ওর বাবা থাকে, এবার আর নাই। আমার হাজব্যান্ড উমরা পালন করতে গিয়েছে। এদিকে এই যে আমি দুপুরবেলায় সন্ধ্যায় কি ইফতারি করা হবে সেগুলো রেডি করে নিচ্ছি। আজকে বিরিয়ানি রান্না করব। আমার ছেলে বলছিল বিরিয়ানি খাবে। আজকে তেমন কোনো ইফতারি বানানোই হবে না, কিছু ফ্রুটস আর বিরিয়ানি এগুলো দিয়ে দেখা যায় যে যদি পর্যাপ্ত ইফতারি খাওয়া হয় তাহলে কিছু রান্না করলে সেটা ফুরায় না। আর আমার ছেলে তো এমনিতেই সন্ধ্যার সময় ইফতারিতে যা খায় পরবর্তীতে আর খায় না, আমিও খাই না। এর জন্য ইফতারি ভারী কিছু হলে তেমন কিছু আর ইফতারি বানাই না। এদিকে আমি শর্টকাট মশলাটা ভেজে নিয়ে এর মধ্যে আলু দিয়েছি। আলু অবশ্য আগে ভেজে নিলেও হয়, আমি আগে পেঁয়াজ ভেজে নিয়েছি, পেঁয়াজ রসুন, এরপর কিছুক্ষণ আলু ভেজে নিয়ে আদা রসুন সব কিছু দিয়ে রান্না করব। আর আমি সকালের দিকেই সব কিছু রেডি করে রেখেছিলাম, মাংসটা রান্না করা হয়েছে, এখন শুধু বিরিয়ানি রান্না করব আর দমে দিয়ে রেখে দিব যাতে সন্ধ্যায় ইফতারির পরপরই খাওয়া যায়। আমার ছেলে এমনিতে বিরিয়ানি পছন্দ করে, বিরিয়ানি কিন্তু অনেকেই পছন্দ করে, ও আবার পোলাওয়ার চেয়ে বিরিয়ানিটাই বেশি পছন্দ করে। দেখতে দেখতে রোজা 6টা পার হয়ে গেল। গত বছর এই রমজানে আমার শ্বশুর বেঁচে ছিল, সৃষ্টিকর্তার ডাকে সাড়া দিয়ে সে চলে গেছে। আসলে মানুষের মৃত্যু কখন হয় আল্লাহ ছাড়া কেউ জানে না। সব সময় আমার শ্বশুর শেষ রাতে আমাদের ডেকে দিত, সেহেরির সময় আগে আগে টেবিলে এসে বসতো, আবার ইফতারির সময়ও আগে এসে বসে থাকতো। আজকে তার চেয়ারটা খালি পড়ে আছে, আসলে খুবই খারাপ লাগে। আপনজন যদি মারা যায় তার জন্য অনেক কষ্টের হয়। আর আমার কাছে সব সময় থাকতো, সব সময় এটা ওটা চাইতো, আগে আমাকে কাজের জন্য তাড়া দিত, সব কিছু রেডি করো, সন্ধ্যা লেগে যাচ্ছে। আবার সেহরির সময়ও আগে আগে ডেকে দিত। এবার রোজার মধ্যেও তার কথা খুবই বেশি মনে পড়ছে। আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে। আমার হাজব্যান্ড উমরাতে গিয়েছে, শুধু আমার দুইটা ছেলে নিয়ে আমি বাসায় আছি। মাঝে মধ্যে আমার ভাই বোনকেও ডাকি, ওরা পাশেই থাকে, ওদের বাসা পাশেই। ওদের যখন কাজ থাকে না তখন আমার বাসায় আসে, ইফতার করে।
আজকেও ডেকেছি। এই তো এখন বিরিয়ানি রান্নার জন্য চাউলটা কিছু সময় ভেজে নিয়েছি, এরপর পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে টেস্টটা অনেক ভালো আসে। আজকে বিরিয়ানির সাথে খাওয়ার জন্য তেমন কিছুই করিনি, একটু বিরিয়ানি মশলা রেখেছিলাম মাংস রান্না করার পরে, সেটা দিয়ে দিলাম। এটা দিলে বিরিয়ানির ফ্লেভারটা স্ট্রং আসে। যদি বিরিয়ানির মশলাটা এই চাউলের মধ্যে দেওয়া যায় তাহলে ভালো লাগে খেতে। এখন দিয়ে দিলাম লবণ, এরপর দিয়ে দেব চিনি। জানি না আমার ব্লগ আপনাদের কাছে কেমন লাগবে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে পাশে থাকবেন, আমার এই চ্যানেলটিকে সাপোর্ট করবেন। রান্না প্রায় শেষের দিকে। আমি এখানে 1.5 কেজি মাংসের সাথে 1 কেজির একটু কম চাউল নিয়েছি। সমান সমান কিংবা মাংসটা বেশি হলেই বেশি ভালো হয়। গরুর মাংস দিয়ে রান্না করে নিচ্ছি। এখন দমে রেখে দিব। কিছু ফ্রুটস কেটে নিব, তেমন একটা ফ্রুটস নেব না, যদি বেশি খাওয়া হয় তাহলে বিরিয়ানি খেতে পারবে না। আমার ছেলে তো ফ্রুটস খেতেই চাচ্ছিল না, তারপরেও কলা নেব আর পেয়ারা, খেজুর, জিলাপি এগুলো অল্প অল্প করে। আমার বিয়ের পর থেকে এইবারই প্রথম একা একা রোজা করা। আগে আমার শ্বশুর শাশুড়ি ছিল, দেবর ছিল, এখন হাজব্যান্ড ছিল, এবার কেউ নাই। একা একা রোজাগুলো পার করছি। আর দুই ছেলেকে নিয়ে আসলে দিন যেভাবে হোক কেটে যায়, বসে থাকে না। ভালো মন্দ সব মিলেই দিনের মতো দিন চলে যাচ্ছে। এখানে আমি মাঠা বানিয়ে নিচ্ছি টক দই দিয়ে। আর এদিকে রান্নাটাও প্রায় 50% হয়েছে, এখন দমে দিব, দিয়ে বাকি কাজগুলো করে নিব।
দেখতে দেখতে রোজা 6টা পার হয়ে গেল। এভাবে হয়তো সবগুলো শেষ হয়ে যাবে, দিন যাবে, আবার দিন আসবে, ঈদ আসবে। তো আমার দুই ছেলে এই টেবিলে এসে বসেছে, অপেক্ষা করছে। আমার ভাইও এসেছে, ভাইয়ের সাথে দুই ছেলে এখানে বসে আছে, ইফতারি করবে। আমার ছোট ছেলে একটা রোজা করেছে, ও ছোট, তাছাড়া ওর মাদ্রাসা খোলা আছে, যার কারণে আমি থাকতে দেই না, ও থাকতে চায়। সব কিছু রেডি করে নিয়েছি, আর কিছুক্ষণ পরে আজান দিবে।
ইফতারি শেষ করে নামাজ পড়েছি, আমার ছেলেও নামাজ পড়েছে, আমার ভাই বোন দুজনেই সবাই টেবিলে এসে বসেছে। আর এই যে বিরিয়ানি নিয়ে এসেছি, এখন খেতে দিব। আমার ছেলেকে আগে দিয়ে দিচ্ছি। আর আজকের বিরিয়ানিটা আমার ছেলে খুব পছন্দ করেছে। রোজা রেখে তো আসলে সব কিছু পারফেক্ট হয় কিনা বোঝা যায় না, তারপরে মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছিল। আমার ছেলে খেয়ে অনেক খুশি হয়েছে। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। পরবর্তীতে নতুন ব্লগ নিয়ে হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।